গরম পড়েছে। ক্লিপটা গেল কই?
কি কর- হ্যালো, কি করছিস?
<clears throat>
আমি ওই দেখে আসি রিয়া কি করতেছে একটু।
সেটা অর্ডার করবো বলে আর অর্ডার করিনি, বলি না অনলাইন থেকে আমার মানে বিশ্বাস নেই, করবো নি।
হ্যাঁ
কোথায় একটা শাশুড়ি ইয়ে পরে ভালো কাপড় পরে একটা ফোঁটা দিতে বসবে, মার টার কাপড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কি সুন্দর থাকবে।
আর যদি ন্যাত ন্যাতে শাড়ি পরে একটা কিরকমই একটা মানে গার সাথে যেন ইয়ং মেয়েরা ন্যাত ন্যালে শাড়ি ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, ওর একটু পাড় পাড় মতো থাকবে তবে তো।
একটু মার দেওয়া থাকবে।
পড়ুক আর না পড়ুক, পড়ুক আর না পড়ুক, খুলেছে।
হুম, আমি বলি, অন্য সময় সে নয় নেওয়া যাবে, আমার জন্য নেবো, সে পছন্দ করলে মার দেওয়া নেবে, ওই বলে আর নিইনি।
হ্যাঁ হ্যাঁ,
নইলে পবনে একবার ফোন করেছিলাম, তারপর চিন্তা ভাবনা করে বলি না নেবো নি থাকবে। তারপরে কি চিন্তা ভাবনা করি, কখন কিনি কি কিনি, পছন্দের ওপর নির্ভরশীল না, বছরে একবার দেবো, একে একে গরিব হয়।
হুম, কখন কি কি। হ্যাঁ, বছরে একবার দেবো। আর ওই ওই আমার মা তার ওই শাড়ি একটা নিয়েছে, ওই সব রকম কাজ আছে, গোটা কাজ আছে, ওই নিয়েছে।
ওই শাড়ি কোন শাড়ি? কোন?
তোর মার বয়স যেরকম আমার মারও সেরকম বয়স, খুব যে খুব বেশি বয়স হয়েছে তা নয়।
হ্যাঁ, হুম,
এক বছর আমি বলছিলাম, মা তোর একটা ইয়ে শাড়ি পরাবো বুঝলি, সেই জামদানি মতো শাড়ি, সিল্কের শাড়ি।
কি শাড়ি? হ্যাঁ,
না আমি পরবো না, আমার নিন্দে করবে।
তো তোমার মার তোমার তোমার মার ওই যেটা ইয়ে শাড়ি দেখালে জামদানি, কিন্তু সেটা একটু দামি, ওই শাড়িটা ঠিক হবে।
হুম।